আগে সম্ভবত হুসেন কবির যখন দেশে এসেছিল, আমি তখন তাকে ডেকে বলেছিলাম যে তুমি উপজেলাগুলোতে যাও, এবং সে আমার কথা অনুযায়ী প্রত্যেকটা উপজেলা ভিজিট করেছে এবং যার কারণে উপজেলাগুলো চাঙ্গা হয়েছে এবং অত্যন্ত দুর্দান্ত কাজ করছে। আজকে আমি সবাইকে এখানে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা একটা উপজেলাকে উৎসাহ দেওয়ার জন্য এতজন মানুষ এখানে প্রায় 100 জন মানুষ আমি দেখতে পাচ্ছি যুক্ত হয়েছেন। এটা অত্যন্ত দুর্দান্ত ব্যাপার। আমি মনে করি এইভাবে বাংলাদেশের সবগুলো উপজেলা একদিন দাঁড়াবে, এই বিশ্বাস আমার আছে। এবং অনেকগুলো জেলাতে উপজেলাগুলো খুব ভালো কাজ করছে, ঢাকায় করছে, ব্রাহ্মণবাড়িয়ায় করছে, ফেনীতে করছে, রাজশাহীতে করছে, রাজশাহী কয়েকটা উপজেলাতে আমি ছিলাম, কিশোরগঞ্জে করছে। সো অনেকগুলো জেলাতে উপজেলাগুলো খুবই ভালো কাজ করছে। আমি মনে করি যে এই ধারাবাহিকতা প্রত্যেকটা জেলায় ছড়িয়ে পড়বে, জেলার উপজেলাগুলোতে ছড়িয়ে পড়বে। সেজন্য আমি উৎসাহিত করতে চাই, ধন্যবাদ দিতে চাই আমার এবং শুভাশিস জানাতে চাই। সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। আসলে আমি ইয়েকে বলছিলাম, হোসেন কবিরকে বলছিলাম যে আমি আজকে ভীষণ ক্লান্ত। আমি সারাদিন চিটাগংয়ে ছিলাম, চিটাগংয়ে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। আমি বাইরের প্রোগ্রামগুলো সাধারণত অ্যাভয়েড করি, আমার প্রচুর দাওয়াত আসে অনেক প্রোগ্রামে যাওয়ার জন্য, কিন্তু এমন কিছু ক্লোজ বন্ধু বান্ধবের প্রোগ্রাম ওদেরকে আমি না বলতে পারি না। তো এই না বলাটা আমার জন্য যে কতটা কষ্টদায়ক হয় সেটা আমি শুধু বুঝি। কালকে রাত্রে গেলাম চিটাঙে, নেমেই আমাদের চিটাঙের সবাই চলে আসছে, তাদের সঙ্গে মিট আপ করলাম প্রায় রাত্রে 11:30 পর্যন্ত। এর মাঝখানে আবার লক্ষ্মীপুর জেলার সাথে মিট আপ করলাম ওইখানে বসেই। তো যাই হোক, রাত্রে প্রায় 12টায় রুমে আসলাম, সকালে আবার 7টায় উঠে চিটাগং ইউনিভার্সিটিতে চলে গেলাম। সারাদিন সেখানে প্রোগ্রাম ছিল, তাড়াতাড়ি দৌড়ে এসে আবার চিটাগং ইউনিভার্সিটি থেকে এয়ারপোর্ট অনেক দূরে, প্রায় 1.5 ঘন্টা জার্নি। এসে এয়ারপোর্ট থেকে নেমে বাসে এসে আপনাদের সাথে বসলাম। তো ক্লান্ত আমি হয়ে যাই, কিন্তু আপনাদেরকে যখন দেখি, আপনাদের সঙ্গে যখন আপনাদের গল্প শুনি, আপনাদের কথা শুনি, আমি চাঙ্গা হয়ে যাই। আমি সবসময় একটা কথা বলি যে আমি মনের জোরে চলি, শরীর অনেক সময় চলতে চায় না, কিন্তু মনের জোরে অনেক সময়। আর আমি কেন যেন আপনাদেরকে যখন সময়টা দিয়ে দেওয়া হয় বেসিক্যালি যে এই দিন প্রোগ্রাম, অনেক সময় নিজের আমাদের কোররা নিজেরা নিজেরা প্রোগ্রাম সেট করে ডেট খালি দেখে, তো ঠিক আছে ওটা বলা আছে, কিন্তু আমি না বলতে পারি না কাউকে।